তো হ্যালো সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ব্র্যান্ড নিউ ভিডিও থেকে আমি গাইস এই আমার গাইস আর দুইটা ম্যাচ খেললেই আমি গাইস হিরো মাস্টারে চলে যাব, ঠিক আছে গাইস? তো গাইস তোমরা দেখতে থাকো গাইস, ওপি মজা হবে। আর গাইস যারা গাইস এখনো গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করো না, জলদি গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও গাইস। আমি তো অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, অনেক কষ্ট করে গাইস এই সিএস র্যাঙ্কের 48 স্টার করছি। ওরে ভাই দাঁড়াও গাইস, আরে ভাই ওদের মতো বটলার মতো খেলে কেন? ও ভাই, ও ভাই নো গাইস গাইস গাইস, ওরে ভাই দাঁড়াও গাইস, দুজনকে গাইস নক করছি গাইস, আর দুজনই গাইস রিভাইভ হয়ে গেছে, কিচ্ছু করার নাই গাইস, শেষ শেষ গাইস, এও শেষ। আর না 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 না, দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ তো যা যা গেছে এখনো গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করো না, জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও গাইস। তো গাইস এখন আমরা এই গানটা নেই, এই গানটা দেখে ভালো করে মারতে পারবো। ওই জলদি সামনে যাই। আর গাইস যা যা এখনো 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 সাবস্ক্রাইব করো তোমাদের গাইস পায়ে ধরে গাইস সাবস্ক্রাইব করে দাও guys. Guys thank you, thank you so much guys আমার 261 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্যে। আর গাইস মনে হয় দাঁড়াও গাইস, ওরে বাবা দাঁড়াও। আর গাইস 39টা সাবস্ক্রাইবার হইলেই গাইস আমার গাইস 300 হয়ে যায় গাইস। জলদি জলদি তোমরা করে দাও সাবস্ক্রাইব। একটা একটা ভিডিও থেকে সাবস্ক্রাইব বাড়াই না গাইস, তোমরা সাবস্ক্রাইব করলে তো বাড়বে, তোমরা সাবস্ক্রাইবই করো না, তা আমি কি করবো এটাতে? আমার কিচ্ছুই করার নেই। আরে আরে বাবা বাবা ভাই রে ভাই,
First blood.
একটা মেডকিট মেরে নিই, সুপার মেরে দিছি। হয়ে গেল। আমি কাঞ্চন করে লাল করবো গাইস। ওই যে
Double kill.
দাঁড়া ওই দেখি আমি আমার টিমমেটটাকে রিভাইভ করে নিই। আমার একটা গ্লুয়াল আছে, তো আমি আরো কয়টা গ্লুয়াল নিয়ে নিই, গ্লুয়াল নিয়ে নিছি গাইস।
Need equipment.
তো গাইস যারা যারা গাইস এখনো গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করে গাইস, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও গাইস।
দেখা যাক সামনে যে এই গানটা নিয়ে নিয়ে যাই। হ্যাঁ গাইস, তো যাচ্ছি আমরা খেলা দেখাবো, খেলা হবে গাইস, ফাটাই দিব গাইস, ফাটাফাটি খেলা হবে। দেখা যাক গাইস আমরা এই সাইডে যাই। ওকে গাইস দাঁড়াও,
First blood.
এই যে একজন নক,
Help me!
দাঁড়ান।
Thanks.
ও ভাই নো গাইস, ও ভাই নো ভাই রে ভাই গাইস, আমি আর কত ভালো করে খেলবো গাইস। সবগুলো গাইস গ্লোয়াল গাইস ফাটাই দিছে গাইস, একটা গ্লোয়াল গাইস লাগাইতে দেয় নাই।
Double kill.
দেখা যাক গাইস জিততে পারে কিনা। তো গাইস এবার আমরা কোন গানটা নিব? এই যে এই গানটা নেই। আর গাইস যারা যারা গাইস এখন আমি সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করে দাও গাইস। যারা যারা গাইস এখনো গাইস এখনো সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করো গাইস। দেখো আমার প্যান্টটা চেঞ্জ করছি, হিরোইকের প্যান্ট আর জামা নিয়ে নিছি। তো গাইস আরে ভাই, আরে ভাই আমার গাইস কি হইলো গাইস, এটা
আমার নেট খোলা গেছে, আমার নেট খোলা গেছে।
কি হইব গাইস এখন? আমি গাইস খাইয়ে ফেললাম একটা শর্ট কান চার গোড়াই। ও ভাই, ও ভাই, no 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 no, দাঁড়াও।
First blood.
ও ভাই কি করব, কি করব আমি? দেখা যাক কই গেল। ও ভাই নো নো নো, দূর ভাই দেখি নাই
Triple kill.
guys. 3 match হেরে গেছি গাইস, আমাদের কামব্যাক করা লাগবে। মাস্টারের এখন থেকেই মাস্টার আসছে ভাই, খেলবো না আমি, দূর ভাই। আরে মাস্টারে গেছে এখনো গেছে যাই নাই গেছে, তাও মাস্টার আসছে গেছে। তোমরাই বলো আবার কি করবো আমরা?
Need equipment.
ভাল লাগে না গাইস, কি করবোটা কি আমরা, ভালোই লাগে না তোর মিয়া গাইস। এর জন্য বলি এত প্রো প্লেয়ার জীবনেও তো দেখি নাই এদের। এরপরে বুঝছি যে প্রো প্লেয়ার কেন বলতেছে ওদের। দেখা যাক, দাঁড়াও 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 দাঁড়াও, কি কই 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 কই, আসুক খালি, কানসারগুলো লাল করবো। কই
First blood.
Subscribe করো না, জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও গাইজ। এমন এমন নতুন নতুন ভিডিও পেতে গাইজ বেল আইকনটি অলে দিয়ে দাও গাইজ, তাহলে কিন্তু আমার গাইজ এত কষ্ট করে ভিডিও বানাই, আর গাইজ তোমরা গাইজ দামই দাও না। আরে ভাই গাইজ আমরা শেষ হয়ে গেলাম বাবা জীবন।
Thanks.
দাঁড়াও গাইজ, মেডকিট করে নিই কিছু। আরে ভাই ভাই রে ভাই, আমার মনে হয় এই ম্যাচটার কানসার ঘুরে গেছি। আরে ভাই এই ম্যাচটা হেরে গেছি গাইস। আরো গাইস ম্যাচ খেলার পরে দেখা করতেছি গাইস। ভাই রে ভাই দেখো গাইস 47 স্টার হয়ে গেছে ভাই। তো গাইস আমরা এই যে একটা ম্যাচ যে জিতে গেছি, ঠিক আছে, আবারও 48 স্টার হয়ে গেছে। আরও দুইটা ম্যাচ জিতার পরে দেখা হচ্ছে একটা ম্যাচ। গাইজ আবারও হারছি কানসার করে না গাইস, এবার গাইস শিল্ডে বাঁচাই নিছে। তো গাইজ আমরা আরও একটা ম্যাচ জিতে গেছি গাইজ। তো গাইজ এবার গাইজ, হ্যাঁ গাইজ এবার গাইজ মাস্টারের প্লেয়ার আসবে গাইজ, আরও একটা ম্যাচ খেলে নি গাইজ। তো গাইজ আমরা তিনটা রাউন্ড জিতে গেছি এখানে, তোমরা দেখতে পারতেছো, ঠিক আছে গাইজ। আর গাইজ আমার মাস্টার যার স্বপ্ন গাইজ পূরণ হইতেছে গাইজ একটু একটু করে। তো গাইজ তোমরা দেখতে থাকো গাইজ, ওপি গাইজ, উফ মজা মজা হইতেছে গাইজ এখন।
Resources here.
দাঁড়াও, এটা একটু এই যে এটা একটা নেই।
Need equipment.
তো গাইজ আমরা এখন সামনে যাই। এখন গাইজ এই ম্যাচটা গাইজ কড়া কড়া ভাবে খেলা লাগবে, না হলে গাইজ আমি হেরে যাব। আর গাইজ আমরা সোজা রাশ করে দিই।
First blood.
হ্যাঁ গাইজ একটাকে মেরে গেছি, ফিনিশও করে দিছি। দেখা যাক কই গেছে এনিমি দুইটা। ভাই রে ভাই, ওরে ভাই গাইস এখন গাইস আমার আগে হেল্প চাই।
Help me!
Help ভাই, হেল্প কর ভাই, আগে হেল্প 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 ভাই, ভাই রে ভাই, গাইস রিভাইভ করে না আমাকে।
Help me!
Guys দেখা যাক গাইস পারা যায় কিনা। আমার গাইস খুবই নার্ভাস লাগতেছে, পারলে পারাও যেতে পারে। ভাই রে মেরা দিছে গাইস, এর কাছে গাইস সব খেলা। ওপি ভাই রে ভাই, ওপি ওপি ভাই, ওপি ভাই, OP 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 OP, full damage full damage. ও ভাই রে ভাই গাইস আমরা গাইস মাস্টার চলে যাচ্ছি গাইস। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। ইয়ো গাইস ইয়ো, সাবস্ক্রাইব করো না কেন গাইস? আমার ভালোই লাগে না, আমি কান্না দিব, আর কান্না আসতেছে গাইস। ও যা অ্যানিমেশন, আহ শান্তির জ্বালা গেছি। ইমোটটা আমি লাগাই গেছি, ইমোট লাগাবো আমি। এই দেখো কড়া কড়া, এই যে একটু thank you বলে নি গেছি এদের, ঠিক আছে। তো গাইজ আমি thank you বলছি গাইজ, ওরা আমার নাম জিজ্ঞেস করলো গাইজ, ওরাও আমাকে thank you বললো যে ভাই ভালোই আপনি গ্র্যান্ড মাস্টারে চলে গেলেন। তো গাইজ আমি এর পরের সিজনে গ্র্যান্ড মাস্টার যাব, কারণ গাইজ এই সিজনে মাস্টার যাওয়া ইয়াম পসিবল। আর গাইজ এই যে 4 দিন আছে সিজন এন্ড হওয়ার। তো গাইজ তোমরা সবাই ভালো থেকো, দিলেন বাই বাই।